হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেলফ অ্যাপে পাসওয়ার্ড ভুলে গেলে আপনার করণীয় কি, চলুন আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পরে উপরে থ্রি আইকন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন। এরপর লগ ইন রেজিস্ট্রেশন, এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আপনি যে মোবাইল নাম্বারে অ্যাকাউন্টটুকু খুলেছেন সেই মোবাইল নাম্বারটুকু আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার মোবাইল নাম্বারটুকু দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি এখান থেকে মোবাইল নাম্বারটুকু দিয়ে দিচ্ছি, যে মোবাইল নাম্বারে আমার পাসওয়ার্ডটুকু ভুলে গিয়েছি যে সেলফ অ্যাকাউন্টের, সেই সেলফ অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে দেওয়ার পর এখানে নিচের দিকে দেখুন পাসওয়ার্ড ভুলে গেছেন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটুকু আবারও লিখে দিবেন। আমরা এখান থেকে মোবাইল নাম্বারটুকু লিখে দিচ্ছি। এরপর এখানে দেখেন লেখা রয়েছে ওটিপি পাঠান, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। আপনি যে নাম্বারে সেলফ অ্যাকাউন্ট খুলেছেন, অর্থাৎ যে নাম্বারটুকু আপনি দিয়েছেন ওই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটুকু চলে গেলে আপনার সেই ওটিপিটুকু এখানে বসিয়ে দিবেন। অলরেডি আমার আরেকটি ফোনে ওটিপি চলে এসেছে, আমি এখান থেকে ওটিপিটুকু বসিয়ে দিব। আমি এখান থেকে ওটিপিটুকু বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আমরা একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিব। আমরা এখান থেকে নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। আমি এখান থেকে নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিব, একটু ওয়েট করবেন। তো এখান থেকে আমি সুন্দর করে একটি নতুন পাসওয়ার্ড দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে কি করব, পুনরায় নতুন পাসওয়ার্ড দিন, এটাতে ক্লিক করে দিয়ে আমরা ওই পাসওয়ার্ডটি আবারও এখানে বসিয়ে দিব। সেম পাসওয়ার্ডে আপনাকে দিতে হবে। এখান থেকে আমরা সেম পাসওয়ার্ডটুকু এখানে বসিয়ে দিব। আচ্ছা, আমি একটু দেখি কোথাও ভুল হয়েছে কিনা। আচ্ছা, আমরা সেম পাসওয়ার্ড দিয়েছি। এরপর এখানে দেখেন সাবমিট করুন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে দেখেন এখানে লেখা রয়েছে পাসওয়ার্ড পরিবর্তন করুন। আপনি কি পাসওয়ার্ড পরিবর্তন করতে চান? হ্যাঁ, আপনি এখান থেকে হ্যাঁ অপশনে ক্লিক করে দিবেন। হ্যাঁ অপশনে ক্লিক করে দিলে এই যে দেখেন আপনার পাসওয়ার্ড পরিবর্তন সফল হয়েছে। আবার নতুন করে লগ ইন করুন। এখন আমরা যে পাসওয়ার্ডটুকু দিয়ে দিলাম ওই পাসওয়ার্ডটুকু আমরা আবার এখান থেকে দিয়ে নতুন পাসওয়ার্ডটুকু দিয়ে আমরা এখান থেকে লগ ইন করে নিব। আপনারা দেখতে থাকুন।
আমি এখান থেকে অলরেডি পাসওয়ার্ডটুকু দিয়ে দিয়েছি। আমি এখান থেকে কী করব, লগ ইন করে নিব। আমি নতুন পাসওয়ার্ডটুকু দিয়ে দিয়েছি। এরপর দেখেন এরকম একটি পিন চাবে আপনাদের, অবশ্যই আপনারা পিনটুকু সেট করে নেবেন। আমি পিনটুকু সেট করে নিচ্ছি। এরপর আবার পুনরায় পিনটুকু দিয়ে এখান থেকে প্রবেশ করুন অপশনে ক্লিক করে দিবেন। দেখেন আমাদের অলরেডি কিন্তু এখানে যে পাসওয়ার্ডটুকু আমরা দিয়েছিলাম নতুন পাসওয়ার্ড, সেটা কিন্তু আমাদের এখানে কি হয়েছে, অ্যাকাউন্টটুকু ক্রিয়েট হয়েছে। আমরা যে উপরে থ্রি আইকনে ক্লিক করে দিই, যে দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু এখন লগ ইন হয়েছে। তো হ্যালো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন সেলফ অ্যাপে যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান কিভাবে আপনি পাসওয়ার্ডটুকু পরিবর্তন করবেন এই বিষয়গুলো। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।